মারামারি কেন গো? দাদু অনেক দিনের পর এলো। আর দাদু ব্যাগে ওরে বাবারে, অনেক দিনের পর বিয়ে ঘুরে এলো, বিয়ে বাড়ি, রোগীর বাড়ি, কত বাড়ি ঘুরে এলো।
করিস না
আর দাদুকে নিয়ে সবাই মারামারি করছে। টানাটানি করিস না রে। দাদু ব্যাগে কি নিয়ে এসছে দেখি। ও দেখি, আমি বের করে দিচ্ছি।
সে খুলে যাচ্ছে।
আপনি ব্যাগটাও বসান, ব্যাগটাও বসাইনি, সে আগে ব্যাগ বার করে দে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি, তোরা ছেড়ে দে আমাকে, ছাড় দেখি, দেখি, ছাড় দেখি, ছাড় দেখি, ছাড় দেখি বাবা, ছাড় দেখি বাবা, আর দরজা লেগে যাবে পায়ে, ছাড়ো ছাড়ো বাবা ছাড়ো।
দেখো তোমার ছেড়ে ছেড়ে ছেড়ে। ও
এই কটিমা মারটা খাবি। আরে আরে বাবা রে, তোর পায়ে লাগবে রে, তোর পায়ে লাগবে, এদিকে সরে আয়।
আরে
হ্যাঁ দেখ প্যান্ট ভিজা প্যান্টে কিরকম করিয়া এটা দেখো তো।
আরে আমার মেয়ের অবস্থাটা ভালো নয়।
সে আবার হিসিও করেছে।
হ্যাঁ,
মিতা সাহেব একে ধরো, আগে তার হিসি করেছে, প্যান্টটা চেঞ্জ করো।
প্যান্টটা চেঞ্জ করে দাও, প্যান্টটা।
খালি ওই আইসে লাগিয়েছে, দিয়ে সেটি গুতিয়ে গিয়ে কাজ করে এলো, অথচ ভিজা প্যান্ট পরে রয়েছে। আপনি সেটা নিয়ে পালিয়েছেন, এ ঘরে রাখবেন না নাকি?
না না না, আমার নিজেই আমি ইয়ে আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু ইয়ে করুন, আমি এটা দেখছি।
কারণ সে,
আর চা খাবেন নাকি?
হ্যাঁ মা একটু চা খাবো, দেখছি।
এটা কি এসছে গো? হ্যাঁ, সে আবার কয়টা কি খাবো? গিমা, গিমা, এটা হলো গিমা। গিমার ভিতরে আছে পান, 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 ঠামির পান, ঠামির গিমা। কটিমা দেখি, সেটা দেখি, সেটা থানকুনি। আর এটা আছে কি লোটে শাক, তাই তো? এটা আছে লোটে শাক। দেখি এগুলো কি দিয়েছে। এই যে শাক দিয়েছে, এটা আছে কি শাক? গিমা, অনেক কিছু আছে। দেখ
এটা মা
ওই
এ বছর সুপারি মা দিচ্ছে, ঘরের গাছের সুপারি।
এই যে সুপুরি, ছোট বউর মা দিয়েছে, ছোট গিন্নির মা সুপুরি দিয়েছে। আবার একটা শাক, কত শাক গো। হ্যাঁ এ শোনাবু, পড়বে পড়বে, নামো নামো আগে নামো।
ঠাই দে পান খাবে, একে আমি বাইরে ছেড়ে দিয়ে আসি তো।
সে ঠামির পান নিয়ে টানাটানি করছে।
টানাটানি করছে কেন?
তুই কি আবার গটে পান চিবিয়ে দিলা? গটে পান চিবিয়ে দিল।
হ্যাঁ, একটু পকিছি তো।
আর দেখো এইটা অর্ধেক চিবিয়েছে, দিয়ে বলে একটু ঝাল ঝাল করেছে, ফেলে দিয়েছে।
দাদু আসিয়ে কই বসে 10 টাকা হ্যাঁ
আর এতগুলো কি আছে?
মড়িটা তো দেখো।
এটা কি আছে?
হাইরে হাইরে হাইরে,
হ্যাঁ, এগারো ইয়ে।
বাদাম।
বাদাম বাদাম
এ কি করে ভাজবো? এইটি
ভাজা কেন? তো ভাজা আছে, ছাড়িব খাবো।
ভাজা আছে তো মাটি থেকে খুঁড়াগুলো
মড়ি আনা দেখি কি বড়ি কইলা যে নাকি না কি
বড়ি,
এগুলো ভাজা,
কই? আরে কাজল পিসি দিয়ে দিয়েছি। আরে আমার ওই যে ভাজবো কি হচ্ছে, ওই যে ভাজা বাদাম দিয়েছি
আমি ভাবছি ভাজা দিচ্ছে নাকি।
এটা তো ভাজা নেই। এ তার সঙ্গে আবার ইয়েও আছে, এ তার সঙ্গে আবার হরিতকিও আছে এক একটা।
ও ছাড়িয়ে ভাজতে হবে।
হরিতকি তার ঘরে গাছে হয়েছে নি,
ও হচ্ছে কি মা দিয়েছি, মা দিয়েছি, মোর মা
ওই একটাই।
তিনটা দিয়েছি, তিনটা চারটা দিয়েছি।
আর কই দেখো কোথায় আছে।
হ্যাঁ বুঝতে হবে মা।
আর এতটা বাদাম, এটা বাদাম, এগুলো ভাজে কি করে? এ তো বালিতে ভাজে।
এখনো পর্যন্ত তোর বড় মাসি জানেনি, এখনো পর্যন্ত জানেনি,
মানে ইয়ের সুমিত দিদা।
তাকে বলেনি। আমার সে ভাগনার কাছে যাই, আমার মাউসি ভাইয়ের কাছে যাই, এই বলে বলে আমি কাটিয়েছি।
ও হচ্ছে শ্বশুর মশাই গেছিল বিয়ে বাড়ি, এবারে যেতে যেতে বিয়ে বাড়ি না গিয়ে সোজা হসপিটালে যেতে হয়েছে। সব বিয়ে বাড়ি না গিয়ে সোজা হসপিটালে, মানে সত্যি আজকে ধরো ভোরে উঠে বিয়ে বাড়ি যাবে, আজকেই রাত্রেবেলা ফোন এলো, মানে শ্বশুরমশাই বিয়ে বাড়িটা ছিল শ্বশুরমশাইয়ের পিসির বাড়িতে, মানে শ্বশুরমশাইয়ের পিসির বাড়িতে, মানে আমার সম্পর্কে কে হবে আমি অতটাও বুঝতে পারছি না, মানে আমি পিসি দিদা বলবো না কি পিসি ও জানি না। শ্বশুরমশাইয়ের পিসির বাড়িতে বিয়ে ছিল, আর অসুস্থ হয়েছে শ্বশুরমশাইয়ের শালি, মানে আমার মাসি শাশুড়ি। মাসি শাশুড়ি স্ট্রোক হয়ে গেছে, পড়ে গেছে, আর কোথাও ব্রেনে রক্ত জমাট বেঁধে গেছে। ওই জন্য সেই বিয়েবাড়ি যাওয়ার রাস্তায় আগে মাসি শাশুড়ির কাছে গেছে। মাসি শাশুড়িকে দেখে ওখানে যেই ডাক্তার বলেছে 24 ঘন্টা না গেলে কিছু বলা যাবে না, সেই জন্য চলে গেছে আবার বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে কোনো রকমে অ্যাটেন্ড করে আবার সেই মাসি শাশুড়ির বাড়িতে চলে গেছে। এই জন্য বলছি বিয়ে বাড়িতে কার কোথায় যাওয়ার কথা থাকে তার কোনো ঠিক থাকে না। বিয়ে বাড়ির কথায় কোথায় ধুমধাম করে যাওয়ার কথা ছিল, গেল মাসি শাশুড়ির বাড়িতে। মানে মানুষের সুখ দুঃখ সব মিলিয়েই চলছে আর কি। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ফিরলো 2-3 দিন পরে, আজকে শ্বশুরমশাই ফিরলেন। এই যে ফিরে নিজেও আবার অসুস্থ হয়ে গেছেন, বলছেন লুজ মোশন হয়েছে, নিজেই অসুস্থ হয়ে গেছেন। না হলে তার ছেলে কেক বানিয়েছিল, দিলে একটু খেত। এখন এই জন্য মুড়ি আর একটু হালকা চা করে দিয়েছি, কোনো কিছু দিইনি, শুধু লিকার। চায়ের নেশা, চা ছাড়া থাকতে পারেন না।
ওই জন্য দিয়েছি, ওইটাই খাচ্ছেন। তার মধ্যে তার মানে মাসি শাশুড়ির মেয়ের বাড়ি থেকে ওই বাদাম দিয়েছে। মাসি শাশুড়ির মেয়ের বাড়ি যেখানে সেখানেই মাসি শাশুড়ির বাড়ি, আবার সেখানেই আমার জায়ের বাপের বাড়ি, মানে তিনটা বাড়ি এক এক জায়গায়। এই জন্য কেউ দিয়েছে সুপুরি, কেউ দিয়েছে পান, কেউ দিয়েছে শাক, কেউ দিয়েছে বাদাম। এগুলো কাঁচা বাদাম, এগুলোকে ভাজা হয়নি, ভাজতে হবে। কীভাবে ভাজবো? আমাদের তো দেশের দিকে এগুলো বালির মধ্যে ফেলে ভাজা হয়। এমনি দোকানেও তো এইখানে দেখেছি বাজারে সবাই বালিতে ফেলে বাদামগুলো ভাজে, খোলা শুদ্ধ বাদাম। জানি না এখানে কিভাবে ভাজা হবে। যাই হোক, এই ছিল ভিডিও ছোট্ট, আজকের মতো এখানেই। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, good night, good night. এখন কটা বাজে? 8টা খানিক বাজে মনে হয় এখন। আচ্ছা দাঁড়াও, এখন বাজে 8টা 12। Good night.